গুড মর্নিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো কারেন্ট নেই, লাইন চলে গেছে, আর হচ্ছে বাইরে প্রচণ্ড মেঘ, যার জন্য ঘরটা অন্ধকার হয়ে রয়েছে। আর Sarsi চলে গেছে। সকালে টুকিটাকি কাজ আমার হয়েছে, আর এখন হচ্ছে রান্না। রান্না আমার হচ্ছে। Sarsi রাইস খেয়ে গেছে, রাইস নিয়ে গেছে, ওকে আলুর তরকারি আর এ করে দিয়েছিলাম। তো সকালে খুব তাড়াতাড়ি সম্ভব হয় না সব কিছু। আর এটা কি বলো তো বন্ধুরা, দেখে বলতে পারবে এটা কি? দেখো এটা আমরা বলবো না, তোমরাই কমেন্ট করে জানাবে এটা কি। তোমরা যত আমাকে এনকারেজ করবে তত আমি নতুন ব্লগ আনতে মানে এ করব, কিন্তু তোমরা তো তোমাদের সাপোর্ট না হলে তো আমি এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শাশুড়ির পক্ষে তো ব্লগ দেওয়া সম্ভব না, ও তো স্কুলে চলে যায় সারাদিন, আর ও খুব ছোটো, যেটুকু ওর ভালো লাগে ও নিজে থেকেই করে। আমি জোর করতে চাই না কোনো কিছুই, কারণ ওর ওপর একটার পর একটা ঝড় সামলে উঠতে না উঠতে, একটা ঝড় সামলে উঠতে না উঠতেই ওর আবার একটা ঝড় এসে যায়। তো ও ভীষণই ছোটো। আর এটা কি বলো তো, দেখতে পাচ্ছ এটা কি ডাল? দেখো তো এটা ইমার্জেন্সি লাইট বলে লাইটটা খুব ডিস্টার্ব করছে। সকালে ভীষণ মেঘ করেছে, আজও বৃষ্টি আসবে। চলো এই ডালটা বেটে নিই। আমি খুবই সাধারণ, একদম সাধারণ আমি একটা মেয়ে। আমি অগোছালো থাকতেই ভালোবাসি, আর অগোছালোও থাকি আমি। আমি এভাবেই চলে আসি তোমাদের কাছে, যেভাবে আমি যেটা আমি সেটাই তোমাদের সাথে মানে দেখাতে চাই। চলো দেখতে থাকো, আমি যখন রান্নাটা করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। দেখো আর বলবে তোমরা এইটা কী খাবার বানাচ্ছি আমি, ঠিক আছে? চলো বানাবো যখন তখন আসবো, এখন রেখে দিই। এই ডালটা আমায় বাটতে হবে। এই দেখো ডালটা আমি বেটে নিয়েছি, বেটে নুন আর এ দিয়ে দিয়েছি, আর আমি এই সিলেতে বেটেছি একদম। আর এটা কি বলো তো, এটা হলো কুমড়ো শাক।
কুমড়ো শাকের চচ্চড়ি আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, তো এই কুমড়ো শাকের তরকারি করে রাখবো তার জন্য, আর এই বড়া দিয়ে আর ওইটা বানাবো। ওটা কিন্তু আমি নাম বলবো না, দেখেই বুঝতে পেরে যাবে তোমরা কি, আর কমেন্ট করে জানিও। চলো ঝপঝপ করে করে ফেলি বড়াগুলো। চলো, আজ দেরি হয়ে গেছে আমার পুজো করতে, রান্না করলাম কুমড়ো শাকের চচ্চড়ি, সব এগুলো করতে দেরি হয়ে গেল। বসে বসে আবার একটু গেমও খেলছিলাম, তারপরেই মাত্র স্নান করলাম, করে পুজো করতে এসে গেছি। তোমরা দেখছো যে আমি গপুকে স্নান করাচ্ছি। আজকের ব্লগটা এটুকুই, আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসব। তোমরা দেখতে থাকো কিভাবে আমি গোপালের স্নান করালাম। আর আমায় প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কাল থেকে হিন্দিতেও আমি কিছু কথা বলবো, কারণ হিন্দিতে না বললে, আমার হিন্দিতেও কিছু বন্ধু আছে যারা বুঝতে পারবে না। বাঙালিরা তো হিন্দি তবু বুঝে যায়, কিন্তু হিন্দিভাষীরা বাংলা পুরোটা বুঝতে পারে না। তো কাল থেকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি, ওটা দেখতে থাকো। আজকের মতো টাটা।